অন্তত 200 জন প্রাক্তন সাংসদকে এবার বাংলো ছেড়ে দেওয়ার জন্য নোটিশ জারি করা হয়েছে। তাদের উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় হাউজিং ও আরবান অ্যাফেয়ার্স মন্ত্রকের সূত্রে এই খবর সামনে এসেছে। Public Premises Eviction of Unauthorised Occupants Act অনুসারে তাদের বিরুদ্ধে নোটিশ জারি করা হয়েছে। আইন অনুসারে এবার সেই প্রাক্তন এমপিদের তাদের বাংলো ছেড়ে দিতে হবে। এক মাসের মধ্যে তাদের সেই বাংলো ছেড়ে দেওয়ার জন্য বলা হয়েছে। সূত্র মারফত সংবাদ সংস্থা পিটিআই জানতে পেরেছে, এখনও পর্যন্ত 200 জন প্রাক্তন এমপির কাছে নোটিশ পাঠানো হয়েছে। এমপি পদ চলে যাওয়ার পরেও তারা বাংলো ছাড়েননি। এবার তাদের বলা হয়েছে, বাংলো ছেড়ে দিন। এমনকি আরও যারা প্রাক্তন এমপি রয়েছেন, যারা বাংলো ছাড়তে চাইছেন না, তাদের বাংলো ছাড়ার জয় নোটিশ জারি করা হচ্ছে। সূত্র মারফত জানা গেছে, যদি দ্রুততার সঙ্গে তারা বাংলো ছেড়ে না দেন, তবে তাদের বাংলোতে আধিকারিকদের পাঠানো হবে। বাংলো ছেড়ে দেওয়ার জন্য তাদের বারবার অনুরোধ করা হবে। তারপরেও যদি তারা তা মানতে না চান, তবে জোর করে বাংলো খালি করা হতে পারে। প্রসঙ্গত, লোকসভা সচিবালয় এমপিদের থাকার ব্যবস্থা করে। তবে হাউজিং অ্যান্ড আরবান অ্যাফেয়ার্স মন্ত্রক কেন্দ্রীয় মন্ত্রীদের জন্য বাংলোর ব্যবস্থা করে। তবে এই বাংলো খালি করার জন্য প্রাক্তন মন্ত্রী ও প্রাক্তন এমপিদের অনুরোধ করা হবে। তারপরেও তারা যদি মানতে না চান, তবে তাদের সেই বাংলো জোর করে খালি করা হবে। তবে সূত্রের খবর, কোনো কেন্দ্রীয় মন্ত্রীর কাছেই অতিরিক্ত থাকার জন্য এই ধরনের কোনো নোটিশ জারি করা হয়নি। এখনও পর্যন্ত স্মৃতি ইরানি সহ অন্তত চারজন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী বাংলো খালি করে দিয়েছেন। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি দ্রুত তার বাংলো খালি করে দিয়েছিলেন।